নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন green roof garden. বন্ধুরা, আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে জবা গাছ। এই সমস্ত জবা গাছ এখন যে আমাদের ডিসেম্বর মাসে প্রায় শেষ হতে বসলো এবং এই সময় প্রচণ্ড ঠান্ডাতে আমাদের দেশি জবা গাছগুলো একেবারে কিন্তু ফুল আসা বন্ধ হয়ে গেছে, আর আসলেও খুব কম পরিমাণে আসছে। কিন্তু আমাদের বিদেশি যে সমস্ত জবা গাছগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ গাছের বৃদ্ধি ঘটছে এবং সেখানে প্রচুর পরিমাণ কিন্তু ফুলও হচ্ছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা দেয় আমাদের বিদেশি জবা গাছগুলোতে সঠিক বৃদ্ধি ঘটে না, কুড়ি আসে না, কুড়ি আসলেও কিন্তু সেই কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, নানা রকম সমস্যা কিন্তু আমাদের বিদেশি জবা গাছগুলোতে দেখা দেয়। বন্ধুরা, আজকে সেই বিষয়ে আমার ভিডিও যে আপনাদের যাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে যে তারা এই সময় কি কাজ করবে, কি আপনারা করবেন যাতে করে আপনাদের গাছগুলো না সুস্থ হয়ে বেড়ে ওঠে এবং কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, পাতা হলুদ হয়ে ঝরে পড়া সমস্যা থেকে যেন আপনারা মুক্তি পেতে পারেন এবং প্রচুর মাত্রায় যেন আপনাদের গাছগুলোতে ফুল আসে, সেই সমস্ত জিনিস নিয়ে আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, আপনাদের যাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে অবশ্যই জিনিসগুলো প্রয়োগ করুন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আমার নতুন চ্যানেলে আমার নতুন বন্ধু হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, এই সময় আমাদের তাপমাত্রা খুবই কম, সেই জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কিন্তু আমাদের গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। আমরা যদি সানলাইটে না রাখি, সূর্যের আলো যদি আমাদের গাছগুলোতে যদি না পায়, তাহলে অটোমেটিকই আমাদের গাছের বৃদ্ধি ব্যাহত হবে, পাশাপাশি ফুল আসাও কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই জন্য সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের সূর্যালোকের মধ্যে গাছগুলোকে কিন্তু রাখা। কেননা এই সূর্যালোকের যত আলো এরা পাবে তত কিন্তু গাছের বৃদ্ধি ঘটবে, নতুন নতুন কিন্তু কুড়ি আসবে। পাশাপাশি জলের ব্যবস্থাটাকেও আমাদের ঠিকঠাক কিন্তু রাখতে হবে। এই সময় অতিরিক্ত জল যদি আমরা গাছে গোড়ায় দিয়ে ফেলি তাহলে আমাদের শিকড় ক্ষতিগ্রস্ত হবে। শিকড় যদি ভালো না থাকে, সুস্থ যদি না থাকে, তাহলে গাছেরও কিন্তু সঠিকভাবে বৃদ্ধি ঘটবে না। পাশাপাশি একটা ফাঙ্গাস লাগারও কিন্তু ভয় থাকবে। সেখান থেকে আপনাদের পাতা হলুদ হয়ে ঝরে পড়া, কুড়ি হলুদ হয়ে ঝরা পড়া এবং গাছ ঝিমিয়ে পড়া, এই সমস্যাগুলো কিন্তু দেখা দেবে। সেই জন্য আমাদের এই সময় গাছের গোড়া কিন্তু ময়েশ্চার রাখতে হবে, অতিরিক্ত জল দিলে কিন্তু চলবে না। আর আপনাদের এটাও লক্ষ্য রাখতে হবে যেন ড্রেনেজ ব্যবস্থা যেন সঠিক থাকে। তার সঙ্গে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই সময় একটা কীটনাশক, একটা ফাঙ্গিসাইড কিন্তু দিতে হবে। কেন আমাদের এই সময় জাপ পোকা, মিলিবাগ এটা কিন্তু খুবই দেখা দেয় গাছে। তাতে কি হয়, গাছের বৃদ্ধি ব্যাহত হয়, গাছের যে বৃদ্ধি সেটা থমকে যায় এবং আমাদের কুড়ি যেগুলো আসে সেই কুড়িগুলো কিন্তু নষ্ট হয়ে পড়ে। সেই জন্য সেই জন্য যে কোনো একটি কীটনাশক অবশ্যই কিন্তু আপনাদের এই সময় প্রয়োগ করতে হবে। অন্তত মাসে একবার হলেও একটা ভালো কীটনাশক যেটাই থাকুক আপনাদের হাতে সেটা স্প্রে করবেন। 1 লিটার জলে 1 ml নেবেন, নিয়ে পুরো গাছে কিন্তু ভালো করে স্প্রে করে দেন। পাশাপাশি একটা ফাঙ্গিসাইডও এই সময় কিন্তু স্প্রে করতে হবে। বন্ধুরা, এই যে কটা পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো অতি অবশ্যই কিন্তু পালন করতে হবে আমাদের গাছকে সুস্থ রাখতে, প্রচুর পরিমাণ গাছের বৃদ্ধি ঘটাতে এবং পাশাপাশি যাতে প্রচুর পরিমাণ যাতে আমাদের গাছে কুড়ি আসে, ফুল আসে। তার সঙ্গে এই সময় একটা বিশেষ খাবার কিন্তু আপনাদের গাছে অবশ্যই কিন্তু প্রয়োগ করতে হবে, কেননা খাবার খুবই দরকার এখন এই সমস্ত জবা গাছে। আমাদের জবা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আনতে, গাছের বৃদ্ধি ঘটাতে এই সময় কিন্তু একটি স্পেশাল মিক্সড জৈব খাবার কিন্তু আমাদের গাছে প্রয়োগ করতে হয়। বন্ধুরা, চলুন দেখে নিই সেই খাবারটি। বন্ধুরা, এখানে যে খাবারটি আমি নিয়ে ফেলেছি, এটা এই সময় আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আমাদের গাছেতে কিন্তু প্রচুর পরিমাণ খিদে থাকে। সেই জন্য এখানে আমাদের খাবারের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এখানে যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনারা যে কোনো কম্পোস্ট যেটাই আপনাদের হাতে থাকুক, সে কাউডাং কম্পোস্ট, লিক কম্পোস্ট যেটাই থাকুক না কেন, আপনারা কম এক মুঠো পরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট। তার সঙ্গে এটা হচ্ছে আমাদের ব্যবহার করা চা পাতা। এই ব্যবহার করা চা পাতা চাইলে আপনারা র চা পাতাও নিতে পারেন। যদি র চা পাতা নেন তাহলে 1 চামচ নেবেন, আর ব্যবহার করা চা পাতা হলে 4 থেকে 5 চামচ নিয়ে ফেলবেন। এই চা পাতা কিন্তু খুবই উপকারী আমাদের জবা গাছ কেন, প্রত্যেকটা গাছের জন্যই কিন্তু আমাদের এই চা পাতা কিন্তু খুবই কাজ করে। এই চা পাতা আমি এখানে ব্যবহার করা চা পাতা নিয়েছি 4 থেকে 5 চামচ। তার সঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো আছে এখানে হচ্ছে 1 চামচ। এখানে আমাদের জিয়ার দানা, সিউইড যে জিয়ার দানা সেটা হচ্ছে 1 চামচ। এখানে আছে আমাদের লেদার মিল, এই লেদার মিল হচ্ছে 1 চামচ। আর এখানে হচ্ছে আমাদের লাল পটাশ, এই লাল পটাশ আমি নিয়েছি 1 চামচ। কেননা আমাদের পটাশিয়ামযুক্ত সার জবা গাছ খুবই পছন্দ করে এবং জবা গাছে প্রচুর মাত্রায় ফুল আনতেও পটাশ কিন্তু খুবই কার্যকারী। আর আমাদের জবা গাছকে রোগমুক্ত রাখতে, শক্ত সমর্থ করতেও কিন্তু পটাশ কিন্তু খুব কার্যকারী হবে এই যায়। আপনারা এই যে পুরো উপাদানটা আমি নিলাম, এই পুরো উপাদানটা আপনারা সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবেন। আমাদের যেহেতু এই সময় এই শীতকালে আমাদের যে সমস্ত বিদেশি জবা বা হাইব্রিড জবা গাছগুলো রয়েছে, সারা বছর ফুল দিলেও আমাদের এই শীতকালে কিন্তু এই সময় প্রচুর মাত্রায় কিন্তু ফুল দেয়, প্রচুর মাত্রায় যেরকম গাছের বৃদ্ধি ঘটে, সেই জন্য আমাদের এই সময় জবা গাছের প্রচুর পরিমাণ কিন্তু খিদে থাকে। আর সেই খিদে মেটানোর জন্যই আমাদের কিন্তু প্রচুর পরিমাণে এরকম খাবারও কিন্তু গাছকে প্রত্যেক মাসে কিন্তু দিয়ে যেতে হবে। আপনারা যদি চান এই সময় নার্সারি থেকে নতুন গাছ এনেও কিন্তু আপনারা প্রতিস্থাপন করতে পারেন। এই সময় যদি আপনারা হাইব্রিড জবা গাছগুলো কিনে এনে যদি প্রতিস্থাপন করবেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছে বৃদ্ধি করবে। আপনারা যদি হাইব্রিড জবা গাছ কিনে নিয়ে আসেন এই সময়, তাহলে 40% মাটি, 40% কম্পোস্ট আর 20% আপনারা কোকোপিট কিংবা বালি দিয়ে আপনারা গাছটাকে প্রতিস্থাপন করুন। দেখবেন গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কিন্তু ঘটবে। বন্ধুরা, এই যে খাবারটি আমি নিলাম, এটা আমাদের এরকম 10 ইঞ্চি টবের জন্য কিন্তু আমরা নিয়েছি। বন্ধুরা, এই যে মাটিগুলো দেখছেন অনেকটা চাপ হয়ে গেছে। আপনারা প্রত্যেক মাসে কিন্তু মাটিগুলোকে একটু হালকা হাতে কিন্তু খুঁচিয়ে দেবেন, এইভাবে হালকা হাতে খুঁচিয়ে দেবেন, কারণ আমাদের মাটি অনেক সময় এইভাবে কিন্তু চেপে যায়, আর চেপে গেলে তখন কিন্তু আমাদের শিকড় ঠিক মতন চলাফেরা করতে পারে না, শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে হয় না এবং শিকড় কিন্তু নষ্ট হয়ে যায়। আর শিকড় নষ্ট হলে সেখান থেকে একটা ফাঙ্গাসের সৃষ্টি হয় এবং শিকড় যদি আমাদের ভালো না থাকে, যদি ফাঙ্গাসগ্রস্ত হয়ে পড়ে, নষ্ট হয়ে পড়ে, তাহলে কিন্তু আমাদের গাছ ঝিমিয়ে পড়বে এবং একটা সময় কিন্তু মারাও যাবে। আবার অনেক সময় দেখা যায় গাছের বৃদ্ধিও কিন্তু সঠিকভাবে হয় না। সেই জন্য প্রতি মাসে মাসে আমাদের এইভাবে কিন্তু হালকাভাবে গাছের গোড়া কিন্তু খুঁচিয়ে দেওয়া খুবই দরকার। বন্ধুরা, এইভাবে আপনারা গাছের গোড়া খুঁচিয়ে দেবেন, দিয়ে আপনারা এইভাবে এক কিনারা বরাবর কিন্তু খাবারটাকে প্রয়োগ করবেন। এটা গেল আমাদের এই ডিসেম্বর মাসের বন্ধুরা খাবার। আমরা ফের কিন্তু একই খাবার ফের জানুয়ারি মাসে ফের আমরা প্রয়োগ করব। কেন এই সময় আমাদের এই খাবার কিন্তু দিতে হবে আমাদের জবা গাছগুলিতে, যাতে আমাদের জবা গাছের বৃদ্ধি ভালো হয় এবং প্রচুর মাত্রায় যেন ফুল আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটিও একটি বিদেশি জবা, কিন্তু একটু ছোট সাইজের এই জবাগুলো হয়। এতে দেখতে পাচ্ছেন প্রচুর মাত্রায় কিন্তু ফুল এসছে। প্রত্যেক এতে দেখুন পুরো ফুলে কিন্তু ভর্তি। আর খুব ছোট্ট একটি টবেতে কিন্তু রয়েছে, এটা 6 ইঞ্চি একটি টব। এই 6 ইঞ্চি টবের মধ্যে গাছে আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রচুর মাত্রায় কিন্তু কুড়ি কিন্তু হয়েছে। বন্ধুরা, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা আপনাদের বিদেশি জবা গাছগুলোতে কাজ করুন, করলে এইভাবে পয়েন্টগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, এইভাবে যদি আপনারা খাবার প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের গাছগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। যেরকম গাছের বৃদ্ধি সুন্দর হবে, পাশাপাশি প্রচুর মাত্রায় কিন্তু ফুল আসবে। পাতা হলুদ হয়ে ঝরে পড়া, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া কোনো কিছু কিন্তু থাকবে না। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আগামী দিন নতুন কোনো একটি ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে চলে আসবো। তাহলে আজকের মতন আসি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।